আমি এখানে কয়েকটা লেবু, আট দশটা মতো লেবু নিয়েছি, আর লেবুগুলো ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এরকম একটা কাপড়ের মধ্যে দিয়ে আমি লেবুগুলো খুব ভালো করে মুছে নেব, যাতে একটুও না লেবুর গায়ে জল থাকে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Pach-Mishali Hessel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো লেবুর টক ঝাল মিষ্টি আচার। এখন তো শীতকাল, তো আমরা অনেক ধরনের পরোটা বানিয়ে খাই। তো অনেক সময় সবজি ভালো না লাগলেও আমরা একটু আচার দিয়েও পরোটা খাই। তো সেই জন্য আমি ভাবলাম একটু লেবুর আচার বানাই। তো আমি লেবুগুলো এইভাবে করে টুকরো করে কেটে নিয়ে আর তার থেকে দানাগুলো বার করে দেব, যাতে পরে না অসুবিধে হয় খাওয়ার সময়। আমি এইভাবে করে লেবুটা কেটেছি। দেখুন একটা লেবু থেকে কতগুলো পিস বের হয়েছে। এইভাবে করে আমি বাকি লেবুগুলো টুকরো করে নেব। আমি সব কটা লেবু এইভাবে করে কেটে তার থেকে দানাগুলো একবারে বার করে দিয়েছি। আমি এই ধরনের একটা শুকনো কাঁচের বটল নিয়েছি। আচার মানেই কিন্তু জল যেন না থাকে, জল থাকলে কিন্তু যে কোনো আচারই খারাপ হয়ে যায়। এবার এই বটলটার মধ্যে আমি লেবুর টুকরোগুলো ভরে দেব। লেবুর টুকরোগুলো এতে আমি ভরে দিয়েছি। এর মধ্যে আমি এবার একটু নুন দেব, একটু পরিমাণ মতো নুন দেব। নুন আমি দিলাম এর মধ্যে। এবার এই ঢাকনটা বন্ধ করে এইভাবে করে একটু ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাড়াচাড়া করে দেব, যাতে সব কটা লেবুর মধ্যে নুনটা ভালো করে মেখে যায়। এবার এটাকে আমি সাত থেকে আট দিন মতো একটু রোদে রেখে দেব, যাতে লেবুটা ভালো করে একটু গলে নরম হয়ে যায় রোদের মধ্যে থেকে। আমার এই ব্যালকনিটায় খুব সুন্দর রোদ আসে প্রতিদিন, তো আমি এটাকে এখন সাত থেকে আট দিন মতো এভাবে রোদে প্রতিদিন রেখে দেব। আমি সাত আট দিন রোদে রাখার পর লেবুটা নিয়ে এসেছি, আর লেবুটা কতটা কমে গেছে দেখুন, কারণ নরম হয়ে গেছে লেবুটা। আর এর থেকে একটু জল মতো বেরিয়েছে লেবুর গা থেকে। এর কালারটা চেঞ্জ হয়ে গেছে আর কতটা নরম হয়েছে দেখুন, লেবুটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। নুনের সঙ্গে ছিল তো, নুনের সঙ্গে মিশিয়ে আর রোদের মধ্যে ছিল, তাই জন্যে অনেকটা নরম হয়ে গেছে।
এবার এখানে এই আচারে দেওয়ার জন্য আমি একটা মশলা বানাবো। তার জন্য আমি কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, একটু মৌরি আর অল্প একটু পাঁচ ফোড়ন, একটু গোটা জিরে আর গোটা ধনে। আমি এখানে শুকনো একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়েছি। এবার এই মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু খুব অল্প পরিমাণে মশলা নিয়েছি। যে কোনো আচারই হোক বা তরকারি হোক, মশলা বেশি হলে কিন্তু ভালো লাগে না। তো আমি সব কটা মশলাই অল্প অল্প করে এক চামচ করে দিয়েছি। আমি এইভাবে করে এটা ভেজে নেব। দেখুন ভালো ভাজা হয়ে গেছে এটা। তো এটা এবার কিছুক্ষণ একটু ঠান্ডা করতে রাখবো। ততক্ষণ আমি এখানে নিয়েছি গুড়। যেহেতু আমি টক ঝাল মিষ্টি আচারটা বানাবো তাই গুড় নিয়েছি। তো তিনশো গ্রাম মতো আমি গুড় নিয়েছি। তো এই গুড়টাকে আমি একটুখানি, যেহেতু এটা শক্ত তার জন্য ছুরি করে এইভাবে করে একটু প্রথমে কেটে নেব গুড়টাকে। আমি গুড়টা কেটে নিয়েছি এইভাবে করে। এবার মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটু মশলাটা পিষে নেব। তো একটা মিক্সিং জারের মধ্যে মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা দেখুন এইভাবে করে পিষেছি, খুব একটা মিহি করে নি, যেহেতু আচারের মশলা তাই জন্য এরকম একটু খচা মতো আছে, তো আমি সেইভাবে করেই পিষেছি মশলাটা। এবার গুড়টাকে একটু গলিয়ে নিতে হবে, তার জন্য কড়াইয়ের মধ্যে আমি গুড়টা দিয়ে গ্যাসে বসালাম। আর অল্প একটুখানি জল দেব, জাস্ট দু চামচ মতো, গুড়টা যাতে গলে সেই জন্য। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গুড়টা জাল দিতে হবে। গুড়টা কিন্তু একটু ভালো করে জাল দিতে হবে, কারণ যেহেতু এটা আচার, নাহলে আবার আচারটা খারাপ হয়ে যাবে। গুড়টা দেখুন ফুটে গেছে এইভাবে। তো আমি একটু কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে একটু ঘন করে নেব। দেখুন গুড়টা একদম খুব সুন্দর জাল হয়ে গেছে, কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি যে মশলাটা পিষেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু জোয়ান নিয়েছি, এভাবে করে আমি একটু হাতে করে ঘষে নিয়ে দিয়ে দেব।
একটু কালো জিরে দিচ্ছি, অল্প একটু। আর আমি তো আগে একটু নুন দিয়েছিলাম লেবুটা যখন আমি রোদ্রে রেখেছিলাম, তাই এখন একটু অল্প নুন দিলাম। আর আচারের কালারটা ভালো করার জন্য একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সব কটা উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। এবার লেবুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে গুড়ের সঙ্গে লেবুটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার লেবুর টক ঝাল মিষ্টি আচার রেডি। এবার এটাকে আমি একটা শুকনো বটলের মধ্যে ভরে নেব। আমি বটলটার মধ্যে এইভাবে করে আচারটা ভরে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তাহলে বন্ধুরা, যদি আমার এই আচারের রেসিপিটি আপনাদের ভালো লাগে তো প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেল Pach-Mishali Hessel কে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।